নগদের ডিজিটাল জালিয়াতি, প্রথম আলোতে সংবাদ, দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার হিসাব মিলছে না। তো যাদের ছবি দেখছেন বিভিন্ন ক্রিকেটারদের, আরো কত সব তারকা যে এই নগদের পয়সায় নেচেছে তার তো কোনো কুল কিনারা নাই। তো তাদেরকে কিভাবে নাচিয়েছে? পয়সা, পয়সা দিলেই খ্যামটা তুলে নাচে। আমি বহুদিন বলেছি যে যারা খুব পরিচিত মুখ, সেটা ক্রিকেটার হতে পারে, ফুটবলার হতে পারে, গায়ক হতে পারে, নায়ক হতে পারে, বিভিন্ন লেভেলের সেলিব্রিটি আছে, তারা কোনো কোম্পানির প্রচারণায় যাওয়ার আগে অনেকবার ভাববে, কিন্তু তারা কোনো তোয়াক্কাই করে না, তাদেরকে পয়সা দিলেই তারা নাচে। আমরা তো দেশের একজন ক্ষুদ্র নাগরিক, তারপরও আপনাদের দোয়ায় মহান আল্লাহ পাকের মেহেরবানিতে অল্প কিছু মানুষ চিনে। তারপরেও আজও অবধি কোনো ছোট কোম্পানির সাথে, বড় কোম্পানিগুলো তো আমাদের সাথে আসবে না, আমরা ক্ষুদ্র নাগরিক, ক্ষুদ্র অনেক ছোট কোম্পানিগুলো, অনেক প্রতিষ্ঠান বিজ্ঞাপন করার অফার দেয় তাদের প্রচুর মানে প্রচারণার জন্য। কিন্তু আমার মনে হয় যে আপাত দৃষ্টিতে মনে হবে তার প্রতিষ্ঠান ভালো, যদি ভবিষ্যতে খারাপ করে, মানুষের সাথে প্রতারণা করে, তাহলে তো আমি ফেসে যাব, আমি যাই না। কিন্তু নগদের ক্ষেত্রে কোন ক্রিকেটার নাচে নাই সেটাই এখন প্রশ্ন। যত আপার লেভেলের তারকা আছে, ক্রিকেটার, ফুটবলার, নায়ক, গায়ক, পয়সা দিছে, নেচেছে। এখন নগদের যে টাকা পয়সার হিসাব মিলছে না এবং নগদের যে এত অনিয়ম, এখন এগুলোর উত্তর কে দিবে? এই পত্রিকার অনেক লম্বা রিপোর্ট, আপনি আজকের আজকে সতেরোই ডিসেম্বর সার্চ দিলেই পাবেন। এখন কে দিবে হিসাব? এবার চাপিয়ে দিচ্ছে ডাক বিভাগের উপরে। ডাক বিভাগ বলছে তদন্ত করেন, কারণ নগদ ডাক বিভাগের প্রতিষ্ঠান নয়, নগদ লিমিটেড দেখবেন লেখা, নগদ হচ্ছে শেয়ার হোল্ডার প্রতিষ্ঠান, কিন্তু ডাক বিভাগ দিয়ে প্রচার প্রচারণা চালিয়ে সরকারি সব ভাতা যতগুলো আছে বিভিন্ন সবগুলো তাদের তত্ত্বাবধানে নিয়ে এমন একটা টাইম করেছে, ওই পত্রিকার রিপোর্টে দেওয়া আছে যে তিন দিনের মধ্যে ধরেন ওই সরকারি যে ভাতার যে সেবাটা হয়তো কোনো কারণে গ্রাহক নেয় নাই, ওই টাকা পুরোটাই তুলে নিয়েছে। তুলে কে নিয়েছে, কার পকেটে গেছে, এখন সেটাই প্রশ্ন। এখন এই যে দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার হিসাব তারা মিলছে না, পাচ্ছে না, দিচ্ছে না, এখন এগুলোর ফয়সালা কে করবে? কার টাকা কে নিয়েছে? তদন্ত চলতে থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, আমি আবারও অনুরোধ রাখছি, ক্রিকেটার থেকে ফুটবলার, আমার কথা হয়তো শুনবেন না, অসুবিধা না শুনলে মানুষ আপনারা গাইলেইব, গালি বুঝেন নাই, তালি দিছে তখন, এখন গালি দিব, কারণ আপনাদের কারণে তো প্রতিষ্ঠানগুলো যেগুলোর কাগজপত্র ঠিক নাই সেগুলো রমরমা বাণিজ্য করে, কারণ আপনাদের কারণে। আপনাদেরকে কিছু টাকা দেয়, আপনি নাইচা দেন, ওরে সব জায়গায় নাইচা দিলে তো হবে না, কিছু জায়গায় তো আপনাদেরকে থাকতে হবে।
মানে আমি তারকার নাম আর বলতেছি না, প্রত্যেকটাই এই কাজগুলো করে। কয়জন বিরত আছে আমি জানি না। পয়সা দিলেই কোম্পানির প্রচারণায় নেমে পড়ে। কোম্পানি যে পরবর্তীতে জনগণকে বোকা বানিয়ে ধোকা দিয়ে হাজার কোটি টাকা দেশের বাইরে নিয়ে যাবে, নানান কৌশলে তুলে নেবে, পরে মানুষ হাই হাই করবে, এই কথা তারা একবারও ভাবে না। তারা মনে করে আরে আমার তো মানুষ চিনে, এবার আমারই তো টাকা কামানোর পালা। টাকার ধান্দায় পরে, টাকার নেশায় পরে বিভিন্ন কোম্পানির প্রচারণা দিয়ে দেয়। তখন নগদের হিসাব কিতাব এখন এই ছাব্বিশশো পঁয়ত্রিশ কোটি টাকার হিসাব কে দিবে? এখন এগুলোর হিসাব কে দিবে? এখন হিসাব যারা দেওয়ার হয়তো তারাই দিবে, আমার তো কিছু করার নাই। আমি জাস্ট আপনাদেরকে বলি, সতর্ক থাকবেন নানান ধরনের রমরমা বাণিজ্যের কোম্পানি থেকে। আল্লাহ হাফেজ।